সালামু আলাইকুম। আসলে একটা ভুলের কারণে, যদি বা ভুল না, আমাদের অন্য কাজে একটু ব্যস্ততা হয়ে যাওয়ার কারণে আমাদের যেটা বস্তায় আদা রোপণ ছিল একেবারে মানে বলতে গেলে কোনো কিছু হয়নি, ওইভাবে করে হয়েছে। কারণ হচ্ছে এখানে ঘাস উঠে গেছে গা, ঘাস উঠে আপনার যখন মুখটা ঢেকে দিছে ভিতর থেকে আদাটা আর উপর দিকে উঠতে পারে নাই। ম্যাক্সিমাম আদা গাছ একটু একটু উঠছে, যেগুলো অনেকগুলা মারা গেছে, আবার অনেকগুলো উঠে নাই, আবার অনেকগুলো তো হলো যে আপনার এই উঠে ঘাসের সাথে মিশে গেছে। আমরা এখন ঘাস ঘাস তুলতে গিয়ে গাছের গোড়া থেকে ছিঁড়ে চলে আসতেছে। এই ধরনের সাইজগুলো হয়েছে আমাদের আদার। আমাদের সমস্যাটা হচ্ছে যে আমরা এটা আসার রোপণ করার পরে একেবারে কোনো পরিচর্যা করতে পারি নাই। এখান থেকে এই যেগুলো আগাছাগুলো দমন করতে পারি নাই। এরপর দেখেন এই হাঁটার রাস্তা যেটা আছে ওইটাতে পুরো একবারে ঘাসে ভরে গেছে। এই ধরনের যদি আপনারা যদি পরিচর্যা করতে না পারেন আসলে আদার ফলনটা হবে না বলতে গেলে। তার জন্য যদি আপনারা যদি কমার্শিয়ালি যদি এভাবে করে আদা চাষ করতে চান অবশ্যই এই সেক্ষেত্রে একটু এই লক্ষ্য রাখতে হবে যাতে আপনার আদা গাছগুলো ভালোভাবে উঠতে পারে। আপনার গোড়ায় যেগুলো কোনো ঘাস জন্মালে, কোনো আগাছা জন্মালে গুলো নিয়ে নিতে হবে, তুলে ফেলতে হবে। কারণ হলো এগুলো যখন পুষ্টিগুলো নিয়ে নিবে আপনার মাটি থেকে, তখন আপনার আদাটা ভালো হবে না, আদা ফলন ভালো হবে না, আদা আদা গাছ উপর দিকে উঠতে পারবে না। যদি আদা গাছ উপর দিকে উঠতে না পারে আপনার আদা ফলন ভালো হবে না, এটা নিশ্চিত থাকতে পারবেন। এটা সবাই অবশ্যই খেয়াল রাখবেন। আমরা ভুল করে ফেলছি, এখন আমি চিন্তা করতেছি দুই একদিনের মধ্যে এটা আবার ক্লিন করে ফেলবো। ক্লিন করে যাতে এই আদা গাছগুলো উপর দিকে উঠতে পারে সেই ব্যবস্থা করবো এবং এগুলো আপনার এই কীটনাশক দিয়ে ঘাসগুলো দমন করে ফেলবো, নিচের ঘাসগুলো, যাতে বস্তার পুষ্টিগুলো নিয়ে নিতে না পারে, আদা আদার পুষ্টিগুলো যাতে এই ঘাস নিয়ে নিতে না পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।